রাজ্যের সমস্ত SSK msk শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, পার্শ্ব শিক্ষক সহ সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের SSA news. দেখুন, ইতিমধ্যেই আমি গতকাল জানিয়েছিলাম যে দুটো বিষয় নিয়ে আমি আজকে আপনাদের একটা প্রতিবেদন ভিডিও আকারে পেশ করব। সেটা হচ্ছে, একটা হচ্ছে যে 2024 সালের 1 এপ্রিল থেকে যে EPF এর অর্ডার সরকার করেছে তার কে কতটা লাভবান হবেন, এই নিয়ে আমাকে অনেকে ফোনেও জানতে চাইছেন। তো তার জন্যেই এই ভিডিওটা আমি মোটামুটি যতটা সম্ভব কালকে রাত্রে হিসাব করে আপনাদের পরিবেশন করার চেষ্টা করছি। তো এখন ঘটনা হচ্ছে, আমি যেটুকু হিসাব নিকাশ করে দেখেছি, যাদের 48 বছরের মধ্যে বয়স আছে তারা কিন্তু পেনশনের আওতায় আসবেন। অর্থাৎ আমি যেটুকু হিসাব করে দেখেছি, যাদের 2035 সালের অক্টোবর বা তারপরে রিটায়ারমেন্ট আছে তারা পেনশনের আওতায় চলে আসবেন। কারণ 10 বছর নয়, 9 বছর 6 মাস একদিন হয়ে গেলেও সে 10 বছর সেটা ধরা হবে। তাই সেক্ষেত্রে অক্টোবর মাসের 2035-এ যদি রিটায়ারমেন্ট হয়, যেটা 36-এ বলছিলাম, 36-এ 1 এপ্রিল হলে তো 36-এর যে কোনো দিন তো হবেই, কিন্তু আরও 3 মাস যদি আপনি পিছিয়ে যান, অক্টোবর মাসে হলেও আপনার দেখা যাচ্ছে 9 বছর 7 মাস হয়ে যাবে সেক্ষেত্রে। তো সেই জন্যেই সে পেনশনের আওতায় আসবে। এবার সেই ক্ষেত্রে যাদের ন্যূনতম 10 বছর বা 9 বছর 6 মাস প্লাস হবে, তাদের যে পেনশনটা পাবে সেটা কতটা পেনশন পেতে পারে, আমি মোটামুটিভাবে একটা পুঙ্খানুপুঙ্খ হিসাব পরবর্তী পর্যায়ে প্রয়োজন হলে দিয়ে দেবো। এখন আমি যেটুকু হিসাব নিকাশ করে পেনশনের যে নিয়মকানুন সেটা হিসাব নিকাশ করে যেটা দেখেছি, তাতে করে খুব বেশি পেনশন তারা পাবে না। খুব বেশি হলে 2200 থেকে 2400 টাকার মতো পেনশন পেতে পারে, ম্যাক্সিমাম 2500 টাকা। তো সেই হিসাবে দেখা যাচ্ছে তারা পার ইয়ার 30,000 টাকা পেনশন পাবে। তো সেক্ষেত্রে 5 বছরে হলে তাদের 1.5 লাখ টাকা, অর্থাৎ 60-এ রিটায়ার করে 65 পর্যন্ত, সেই হিসাবটা আমি বলতে চাইছি। 10 বছর হলে আবার আরও 1.5 লাখ বাড়বে। 15 বছর যদি তারা রিটায়ার করার পর বেঁচে থাকে তাহলে আরও 1.5 লাখ বাড়বে। এই হিসাবটা আমি মোটামুটিভাবে 5 বছর হিসাবটা ধরাই ভালো, যেহেতু 65-র সঙ্গে একটা টালি করা হচ্ছে। তো সেক্ষেত্রে তারা 5 বছরে 1.5 লক্ষ টাকা পাবে। আর তার সঙ্গে আর একটা সুযোগ যেটা তারা পাবে, সেটা 1 এপ্রিল 2024 থেকে তাদের কিন্তু অনারিয়াম কিছুটা বেড়ে যাবে। কী হিসাবে বেড়ে যাবে? দেখুন, 12% তাদের EPF ফান্ডে কাটা হবে, তাদের যে অনারিয়াম সেখান থেকে কাটা হবে এবং তার পরিপ্রেক্ষিতে তাদের অনারিয়ামটা কিন্তু স্বাভাবিকভাবে EPF ফান্ডে যেহেতু 12% কাটা হবে, সেই 12% মানে 1756 টাকা। সেই 1756 টাকা যেহেতু তাদের EPF ফান্ডে ঢুকে যাবে, তাই তাদের অনারিয়াম থেকে এটা কেটে নেওয়া হবে এবং সেক্ষেত্রে তারা যেটা এই মুহূর্তে হাতে পাচ্ছিল 14,522 টাকা, আমি সবটাই msk ধরে বলছি, তারা কিন্তু তখন হাতে পাবে সেটা হচ্ছে 12,766 টাকা। কিন্তু তার সত্ত্বেও তাদের কেন বলছি যে 1756 টাকা অনারিয়াম বাড়বে, যে 1756 টাকা তাদের পেনশন অ্যাকাউন্টে জমা থাকছে, তার অ্যাকাউন্টেই থাকছে, সেটা সে পাচ্ছে। তার সঙ্গে 1756 টাকা যেটা সরকার আরও 1756 টাকা এক্সট্রা তার পেনশন ফান্ডে, পেনশন অ্যাকাউন্টে দেবে, তাহলে তাদের 1756 টাকা কিন্তু অনারিয়াম বৃদ্ধি পাচ্ছে। তো সেইটা হিসাব করে যেটা দেখা যাচ্ছে বছরে সেটা 21,072 টাকার মতো হচ্ছে। এবং সেক্ষেত্রে যে 10 বছর তারা সেটা পাবে, মানে 58 বছর বয়স পর্যন্ত, যদি 48 থেকে 58, তাহলে 10 বছর সেই EPF-এর যেটা বাড়তি টাকাটা পাবে, সেক্ষেত্রে সেটা দাঁড়াবে 2,10,720 টাকা, অর্থাৎ 3,60,720 টাকা তাদের EPF pension, 5 বছরের পেনশন এবং EPF ফান্ডে যেটা সরকার দেবে সেখান থেকে তারা পাচ্ছে। কিন্তু তাদের লস হচ্ছে যারা 5 বছর কাজ ছেড়ে দেওয়ার জন্য, সেটা হচ্ছে আমি মোটামুটি একটা হিসাব করেছি 14,522 টাকা এই মুহূর্তে অনারিয়াম পাচ্ছি, কিন্তু আবার ফেব্রুয়ারি মাসে 3% বাড়বে, পরের বছর আবার বাড়বে। এইভাবে সেটা হিসাব করে আমি দেখেছি মোটামুটি একটা 16,000 টাকা অনারিয়াম হিসাবে আমি ক্যালকুলেশনটা করেছি। সেক্ষেত্রে 1,92,000 টাকা পার ইয়ার, 5 বছরের জন্য 9,60,000। কিন্তু সে পাচ্ছে 5 বছরে তার পেনশন অ্যাকাউন্ট থেকে পাচ্ছে 2,10,720 টাকা। আর যে পেনশন পাবে 5 বছর, যে 5 বছর সে কাজ না করেও পাবে সেটা 1.5 লক্ষ টাকা, তাহলে 6 লক্ষ টাকা তার লস হচ্ছে। তা সত্ত্বেও তাদের খুব বেশি লস হবে না, কারণ 6 লক্ষ টাকা যেহেতু লস হচ্ছে তার জন্য তাদের 5 বছর কাজ করার দরকার হচ্ছে না। এবং তারপরে যেটা তাদের সুবিধা সেটা হচ্ছে তারপরেও সে যদি আরও 20 বছর বাঁচে তাহলে সেই পেনশনটা কিন্তু কন্টিনিউ সে পেয়ে যাবে। সেক্ষেত্রে তাদের খুব একটা লস হবে না, বলতে গেলে সমান সমান এর জায়গায় যাবে। কিন্তু যারা পেনশন পাবে না তাদের তো লস হবেই অবশ্যই। যদিও যাদের বয়স হয়তো 50-51, তারাও একটা অ্যামাউন্ট, ভালো অ্যামাউন্ট পাবে EPF ফান্ডে, কারণ যে 1756 টাকাটা তাদের সরকারের কাছ থেকে যেটা সেটা পাবে সেটা তাদের অ্যাকাউন্টে জমা হবে। তো সেক্ষেত্রে তারা হয়তো যাদের 2 বছর কম আছে তারা ওই 21,000 হিসাবে 2 বছরের 21,000 টাকা করে কম পেয়ে যাবে। তো সেক্ষেত্রে তাদের আমার মনে হয় লাভ খুব একটা হবে না। তাদের ক্ষেত্রে আমার মনে হয় যারা পেনশনের আওতায় আসতে পারবে না এক কথায়, অর্থাৎ 2035 সালের অক্টোবরের আগে যাদের রিটায়ারমেন্ট, আমার মনে হয় তাদের 65-তে চলে যাওয়াই ভালো, কেন তাদের খুব একটা লাভ হবে না। এবং যারা পেনশনের আওতায় আসছে ন্যূনতম পেনশন অর্থাৎ 10 বছর, 10 বছর যাদের বাকি আছে তাদের ক্ষেত্রে মোটামুটি একটা ব্যালেন্স জায়গায় থাকবে। তাদের যে লসটা হচ্ছে তার বিনিময়ে তাদের 5 বছর কাজ করতে হচ্ছে না, এবং যদি ভগবান করে তাদেরকে যদি দীর্ঘায়ু দেয়, সেখানে যদি তারা বেশি দিন বাঁচে, সেক্ষেত্রে তাদের লাভটা কিন্তু আস্তে আস্তে তারা দেখতে পাবে, যেহেতু তাদের একটা কন্টিনিউ পেনশন তারা পেয়ে যাচ্ছে। তো সেটা আপনারা এবার হিসাব করে দেখবেন যে কে কীভাবে কী করবেন না করবেন। কিন্তু যাদের পেনশন হবে না তাদের কিন্তু সবটাই লস।
এইবার আমি বলতে চাইছি যে অনেকেই ফোন করছেন বা জানতে চাইছেন, তাহলে যারা এই মুহূর্তে 55, 56, 58-র জায়গায় চলে গেছে কি 52, 53-র জায়গায় আছে, তাদের যে এখনও পর্যন্ত 60-এ পড়ে আছে, তাদের কী হবে? হ্যাঁ, স্বাভাবিকভাবেই এটা একটা মারাত্মক প্রশ্ন, অনেকেই এই বিষয় নিয়ে ফোন করছেন। কিন্তু ঘটনা হচ্ছে তাদের এতদিন অনেক আগেই আমরা বলেছিলাম যে যেহেতু EPF এখনও পর্যন্ত চালু হলো না, তাই যাদের বয়স 50 পেরিয়ে গেছে তাদের কিন্তু 65-তে ফিরে যাওয়াই ভালো। সেই মতো আমরা কিন্তু 65-তে ফিরে গেছি, আমি নিজেও 60-এ ছিলাম। তো এই জায়গায় দাঁড়িয়ে এখন যেটা দেখা যাচ্ছে, তো আমি এই নিয়ে উকিলের সঙ্গে কথা বলেছি, মাননীয় বিধানবাবুর সঙ্গে কথা বলেছি। একটা গ্রাউন্ড আছে, যে গ্রাউন্ডের পরিপ্রেক্ষিতে যারা এখনও পর্যন্ত 54, 55, 56 বছর, অর্থাৎ যারা 65-তে ফিরতে চায়, তাদের ফেরার একটা রাস্তা তৈরি হয়েছে। সেটা হচ্ছে যে যেহেতু সরকার আমাদের 2020-র 1 এপ্রিল থেকে EPF দেওয়ার কথা ছিল বা এগ্রিমেন্ট করেছিল, যে চুক্তিপত্র আমরা এগ্রিমেন্ট করেছিলাম, 60 অপশান নিয়েছিলাম, সেখানে পরিষ্কার উল্লেখ করা ছিল যে 2020 থেকে পার্শ্ব শিক্ষকদের সম বেনিফিট দেওয়া হবে। সেই বেনিফিট যেহেতু সরকার দেয়নি, সেটা 2024 থেকে দিচ্ছে, তাই তাদের কেসের রাস্তাটা কিন্তু খোলা থাকবে বলেই আমার ধারণা, বা উকিলের সঙ্গে কথা বলে আমি সেটুকুই উপলব্ধি করেছি। তবে একটা জটিল কিন্তু পরিস্থিতি তৈরি হয়েছে, কারণ এতদিন পর্যন্ত মিশনের পক্ষ থেকে 60 থেকে 65 ফেরার ব্যাপারে হাইকোর্টে কোনো রকম বিরোধিতা করা হয়নি, মিশনের উকিল কোনো বিরোধিতা করেনি, তারা সম্মতি দিয়েছে। কিন্তু 29 তারিখে অর্ডার বেরোনোর পরে 30 তারিখে কলকাতা হাইকোর্টে তিনটে মামলা উঠেছিল, সেখানে কিন্তু মিশনের উকিল বিরোধিতা করেছে। যেহেতু আমরা পার্শ্ব শিক্ষকদের যে বেনিফিট দেওয়ার কথা বলেছিলাম, সেটা একমাত্র EPFটাই বাকি ছিল, সেই EPFটা আমরা দিয়ে দিয়েছি। কাজেই আর 65-তে যাওয়ার কোনো ঠিক নয় বা যেতে না দেওয়াই ভালো। তো সেই বিষয়ে আমাদের উকিল জোরালো সওয়াল করেছে এবং কেসটা রিজেক্ট হয়নি, পেন্ডিং অবস্থায় আছে। আশা করছি তারা রায় পেয়ে যাবেন এবং আগামী দিনেও যারা কেসে যেতে চাইবেন, উকিলের সঙ্গে কথা বলে যেটুকু আমরা বুঝেছি মাননীয় বিধানবাবুর সঙ্গে, কারণ বিধানবাবু আমাদের এই SSK MSK-র কেসটা 60 থেকে 65 যাওয়ার বিষয়ে সবচেয়ে বেশি কেস করেছেন এবং SSK MSK-র বিষয়টা তার নখদর্পণে। তাই তিনি বা আমি আরও দু একটা উকিলের সঙ্গে কথা বলেছি, সকলে একই বক্তব্য যে যেহেতু 2024 সাল থেকে EPFটা কাটা শুরু হয়েছে, 20 সাল থেকে দেয়নি, সেক্ষেত্রে 65-তে ফেরার রাস্তাটা এখনও খোলা থাকবে, তবে পরিস্থিতিটা স্বাভাবিকভাবে একটু জটিল হয়েছে। তো যাই হোক, আগামী দিনে যারা এখনও পর্যন্ত 65-তে ফিরে যাননি, যাদের বয়স 50 প্লাস হয়ে গেছে, তারা অতি সত্বর উকিলের সঙ্গে যোগাযোগ করে 65-তে ফিরে যান, নচেত আপনাদের অনেক লস হয়ে যাবে। এবার যদি চাপে পড়ে সরকার 2020 সাল থেকে EPF চালু করে দেয়, সেক্ষেত্রে কিন্তু আর 65-তে ফেরার কোনো রাস্তা থাকবে না। তবে আমরা সবশেষে আমরা নেতৃত্বরা আমরা চেষ্টা করছি আলোচনা সাপেক্ষে যে জয়েনিংয়ের দিন থেকে EPF দেওয়ার জন্য জোরদার আন্দোলন আমরা শুরু করব। এবং সেক্ষেত্রে শুধু 60 নয়, 60-65 সকলের জন্যই যাতে EPF, কারণ EPF পাওয়ার ক্ষেত্রে 60-65 বলে কোনো বিধিনিষেধ নেই, সকলেই পেতে পারে। তাই 65দেরও বলছি, হতাশা হবেন না, হতাশাগ্রস্ত হওয়ার কোনো জায়গা নেই। সংগঠন চেষ্টা করবে সকলের জন্য EPF যাতে চালু হয়। এবং আমি এর আগের ভিডিওতে বলেছি, আবার অনুরোধ করছি, নেতৃত্বদের নজরে আনার চেষ্টা করছি যে আমাদের দাবিটা একটাই হোক, যেটা জয়েনিংয়ের দিন থেকে EPF দিতে হবে এবং সকলকে SSK MSK শিক্ষকদের EPF দিতে হবে। এখানে কোনো 60-65-র কোনো প্রশ্ন উল্লেখ থাকবে না। তো সেই জন্যে সকলেই এই মুহূর্তে হতাশ হবেন না। আর 60দের মধ্যে যাদের যেটা অর্ডার হয়ে গেছে তারা হিসাবটা নিজেরা করে নেবেন। আমি যতটুকু বলার বললাম, এর মধ্য দিয়ে আপনারা বাকি হিসাবটা করে নিতে পারবেন, কে কতটা লাভবান হবেন, কে কতটা পয়সা পাবেন না পাবেন, সেটা আপনারা হিসাব করে নেবেন। রাজ্যের সমস্ত SSK MSK শিক্ষক শিক্ষিকাকে আমার চ্যানেলের পক্ষ থেকে আরেকবার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আজকের মতো SSA news এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।